কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, এর সুরে সুরে বিদ্রোহী কবিকে স্মরণ। শনিবার গুয়াহাটির মাছখোয়া প্রেক্ষাগৃহে বিদ্রোহী কবির ১২৫তম জন্ম জয়ন্তী উপলক্ষে ১২৫ শিল্পীর কণ্ঠে শোনা গেল নজরুলের সেই কালজয়ী গান। কাজি নজরুল ইসলাম বাংলাদেশের জাতীয় কবি। দেশ বিভাজিত হলেও কাঁটা তারের বেড়া বাঙালির সাংস্কৃতিক চেতনাকে বিভাজিত করতে পারেনি। তাই ভারতের বাঙালির হৃদয়ে আজও রয়েছেন কাজি নজরুল ইসলাম। গুয়াহাটিস্থিত বাংলাদেশ সহকারী হাই কমিশনার রুহুল আমিন NKTV বাংলাকে জানান, বিদ্রোহী কবি নজরুল ইসলাম প্রতিটি বাঙালির অনুপ্রেরণার উৎসস্থল।
অসাধারণ লাগছে। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের ১২৫তম জন্মবার্ষিকী উপলক্ষে আমরা আজকে এই অনুষ্ঠানটি আয়োজন করেছি সহকারী হাইকমিশন এবং স্বরলিপির যৌথ উদ্যোগে। এই অনুষ্ঠানটি উপলক্ষে ইতিমধ্যে ১২৫ জন শিল্পী অংশগ্রহণে একটি গান দিয়ে অনুষ্ঠানটি শুরু হয়েছে। চমৎকার একটি পরিবেশনা, এবং আমি মনে করি যে নজরুল চর্চা আরও বেশি হওয়া উচিত পুরো ভারতবর্ষেই, কারণ তিনি বাংলা সাহিত্যে যে অবদান রেখে গেছেন সে অবদান অবশ্যই চিরস্মরণীয় হয়ে থাকবে এবং তার কাছ থেকে আমরা সবসময় অনুপ্রেরণা পেয়ে থাকি এবং পেয়ে যাব।
বাংলাদেশ সহকারী হাই কমিশনের গুয়াহাটি কার্যালয় ও অসমের অন্যতম প্রধান সাংস্কৃতিক সংস্থা স্বরলিপির যৌথ উদ্যোগে আয়োজন করা হয়েছিল এই অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুরুয়াত হয়। ছিল জমকালো সাংস্কৃতিক অনুষ্ঠান ও গুণীজন সংবর্ধনা। তবে এই অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিলেন বাংলাদেশের স্বনামধন্য নজরুল গীতিশিল্পী ফেরদৌস আরার এক সঙ্গীতানুষ্ঠান।
এ কোন মায়ায় ফেললি রে আমায় চির জনমের সাথ।
গুয়াহাটিতে এসে মুগ্ধ শিল্পী ফেরদৌস আরা সবার সঙ্গে ভাগ করে নিলেন নিজের দুর্দান্ত অনুভূতি। তিনি বলেন, বাঙালির হৃদয় একই শিকলে বাঁধা, সেটা এপার হোক কিংবা ওপার।
জীবনে এই প্রথম পা রেখেছি প্রলয়দার আহ্বানে এবং স্বরলিপির এই হৃদয়ের টানে। বাংলাদেশ থেকে আমি ফেরদৌসারা নজরুল সঙ্গীত চর্চা করে থাকি, জানি না কতটুকু, তবে ভালোবাসার যে এত ভীষণ শক্তি সেটা কিন্তু এবারই আমি দেখলাম আসামে এসে গুয়াহাটিতে এত বড় আয়োজন। আসলে বাঙালির হৃদয় সবখানেই একই শেকলে বাঁধা, একই সাথে বাঁধা। এবং আমাদের দেশের বাংলাদেশের জাতীয় কবি কাজি নজরুল ইসলাম, তার ১২৫তম নজরুল জয়ন্তী মাত্রই পার হলো এবং সামনেই আমাদের নজরুল মৃত্যুবার্ষিকী। আসলে এই দুটি দিন বলে কথা নয়, সারা বছরের প্রতিটি দিন প্রতিটি মুহূর্ত কাজী নজরুল ইসলামের চর্চা হচ্ছে বাংলাদেশে আর চারিদিকে ছড়িয়ে পড়েছে, সেটার প্রমাণই কিন্তু আজকে এই আসামের এরকম একটি অনুষ্ঠানের আয়োজন। এবং সকল বাঙালিকে একসাথে হতে দেখেই আমার অনুপ্রেরণার জায়গাটার মাত্রা অনেক বেড়ে গেছে।
উল্লেখ্য, গুয়াহাটিতে এই প্রথম নজরুল ইসলামকে নিয়ে এত বড় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন হলো, যা নিঃসন্দেহে বেনজির ঘটনা। আমন্ত্রিত শিল্পীদের পাশাপাশি স্থানীয় শিল্পীদের নৃত্য ও সঙ্গীতানুষ্ঠান ছিল অনবদ্য। ভিডিও জার্নালিস্ট রাকেশের সঙ্গে দীপর্ণা পালের রিপোর্ট, NKTV Bangla.